বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে আপনারা আগ্রহী ইচ্ছুক, তারা আমার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। যার যেরকম সাউন্ড সিস্টেমের মাল লাগে সে সেরকম সাউন্ড সিস্টেমের মাল ক্রয় ও বিক্রি করতে পারবেন। এখানে এক শতভাগ অরিজিনাল ব্র্যান্ডের মালামাল ক্রয় বিক্রি করা হয়। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্ট করে যাবেন যে পিয়াস ভাই আমি এই জেলা থেকে ভিডিওটি দেখতেছি, কমেন্ট করে যাবেন। এই জেলা থেকে দেখলে কমেন্ট করে যাবেন। যাদের একেবারে অল্প টাকার ভিতরে মাল দরকার, ইনশাল্লাহ এবার বেশি পেয়ার মালের ভিডিও দিলাম না, এক পেয়ার মাল, শুধু এক পেয়ার মাল, কেউ কোনো কারাকারি পারাপারি করবেন না। যাদের অল্প টাকার ভিতরে মালগুলো শুধু একমাত্র আমি দেওয়ার চেষ্টা করলাম বা করতেছি। দেখেন আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা না টেনে। যারা ব্যবসায় একেবারে নতুন অল্প টাকার ভিতরে ঝাঁকানাকা মাল কিনা অতি দ্রুত আপনারা ভাড়া দিয়ে টাকা তুলতে চাইতেছেন, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আর অন্য কোনো মাল দেখাইলাম না, সেটা বাকিটা আকর্ষণ হিসাবে থাকুক। যে স্যার একটা মাল, কোম্পানির জ্যাকেট, কোম্পানির বডি, কোম্পানির স্পিকার, কোম্পানির সব। আবার আগামী দিন আপনার নতুন ভিডিও ইনশাল্লাহ আল্লাহ পাকের নাম লয়ে মনে করেন পাইবেন, সমস্যা নাই কোনো। তিন inch voice call two two high, কোনো কোম্পানির মাল না, কোম্পানির ক্রসওভার না, কোম্পানির স্পিকার না, কোনো কিচ্ছু না। এগুলোই তো ভাই সাধারণত মনে করেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়, আর আপনার কোম্পানির মাল পাওয়া যেতেছেন একেবারে চিপ। আপনারা যারা ভিডিওর ভিতরে এক পেয়ার কিউ ফোর মাল দেখতেছেন, এই মালটা আমরা যখন ভিডিও ছাড়ি তখন আমরা বলি কিন্তু যে ভাই ছয় মাস ব্যবহার করাইছে, এক বছর ব্যবহার করাইছে বা দেড় বছর ব্যবহার করাইছে, কখনো কিন্তু বলি না পাঁচ ছয় বছর ব্যবহার করাইছে। কিন্তু এই এক পেয়ার সাউন্ড, এক পেয়ার সাউন্ড বিগত বারো বছর চালাইছে ভাই, এখন পর্যন্ত কোনো তেজ কমে নাই। আমি তো রং কইরা পালিশ কইরা কইতে পারতাম ভাই এক বছর ব্যবহার করা হয়েছে, কিন্তু যেটা সত্য সেটা সত্যই বলতে হবে। আজকে মরে গেলে কালকে দুদিন এই হিসাবটা আপনি করেন, তাহলে দেখবেন আপনার মাথার ভিতর থেকে শয়তানি বুদ্ধিগুলো একেবারে চলে যাব। কারণ মানুষ আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। এজন্যই বলি, আগে অনেকটাই খারাপ ছিলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো হয়ে গেছি, আপনাদের দোয়ায় আরও ভালো হইতে চাই। অনেক মাল আনতাছি, অনেক মাল বিক্রি করতেছি। আমার চ্যানেল নাম হলো Md Juwel Hossan. যারা আমার চেনেন, যারা আমার জানেন তারা তো জানে, আর যারা আমার ইউটিউবে নতুন কয়েকটা ভিডিও দেখলে ধারণা হিসাব পড়বো যে আমি আমি কী মাল আনি আর কী মাল বিক্রি করি। যাক, বেশি কথা বাড়ায় লাভ নেই। যারা আমার ভিডিও সবসময় দেখেন, যারা নিয়মিত আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটা হলো আপনার চার ইঞ্চি ভয়েস কল, ক্রসওভার মনে করেন কোম্পানির স্পিকারও কোম্পানির, বডিও কোম্পানির, সব কিছু কোম্পানির, খালি জ্যাকেটটা শুধু খালি কোম্পানি না, এগুলি আপনার বানানোর জ্যাকেট, কিন্তু আপনার হাইয়ার ফ্রেমটাও কোম্পানির, কিন্তু ওই কোম্পানির দুইটা মনে করেন হাই কাইটা জানার পরে মানে খুললা নাকি সে বলে রোদে শুকা দিছে, তার থিনার দিয়া দুইটা হাই নাকি চুরি করে লেগেছে গা, এজন্য সে বাজারে আর খোলা হাই লাগায় না। এটা মালিকের সত্য বলছে না মিথ্যা বলছে তা আমি বলতে পারি না। সাউন্ডের জগৎটা পুরাই টাউট বাটপার ভাই। যারাই ফোন দেয় পিয়াস ভাই বিদেশ চলে যাবো গা, ব্যবসা ছেড়ে দিমু, কিন্তু মাল বেচার পরে বিদেশ আর যায় না ভাই। আজকে অনেক বছর হয়ে গেছে বিদেশ যায় না। বাটপার গলগে চলাফেরা ভাই করতে, কারণ এই যে টাউটারি ব্যবসা করি তো ভাই, এগুলি বাটপারি ব্যবসা মনে করতে যাক, বেশি আর কথাটা বড় করলাম না। হ্যাঁ, এটা হলো চার ইঞ্চি ভয়েস কল, ক্রসওভার কোম্পানির স্পিকার, আগে কিউ ফোর এক্স থ্রি আলো কিউ ফোর স্পিকার, তারপর ফ্রেম সব কিছু মনে করেন স্পিকার, শুধু মনে করেন হাইটা শুধু আমার কাছে নাইকা। বড় কোম্পানি ক্রসওভার আমি ভিডিওর ভিতরে দেখাই দিতে আসি। আমি যদি এই যে আমার কাছে দেন, এই যে দেখানোর জন্য আমার কাছে এই যে ফোর ফোর কিন্তু হাই আর পাঁচ ছয়টা আছে, কারণ খোলা হাই আমরা কিনি বিক্রি করি। আমি ফোর ফোর হাই বইরা কিন্তু পঞ্চাশ হাজার টাকা কিন্তু বিক্রি করাটা আমার কাছে কোনো ব্যাপার না কিন্তু, হ্যাঁ, কারণ আমি আনছি এভাবে হাই লাগে আবার ফোর ফোর কে বেচুম কিনলে গে ভাই। এই জন্য আপনি মরার চিন্তা করলে আপনি সর্বদিক দিয়ে আপনি ভালো হয়ে যাবেন গা। এখন পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে
আপনারা কিউ ফোরের ভিতরে যে ক্রসওভারটা দেখতেছেন, দেখেন কোম্পানির সাথে কিন্তু এই ক্রসওভারটা আসছে। হ্যাঁ, কত বড় একটা ক্রসওভার এটা আপনারা দেখেন, কত বড় একটা ক্রসওভার। সাউন্ড কোয়ালিটি আগে যেরকম পারফেক্ট ছিল এখন এর পারফেক্ট সাউন্ড পাইবেন। কারণ অরিজিনাল ক্রসওভারটা বয়স হলে কি এখন কিন্তু কোম্পানির লোকেরা এখনো ক্রসওভারটা কিন্তু ফালাই দেন, যে এইটার সাথে এই কোম্পানি ক্রসওভার আসছে। আমি ভিতরে হাত ঢুকায় আপনাকে ভিডিওটা দেখাই দিলাম। এই যে কোম্পানি ক্রসওভার, এটা কিন্তু পঁচিশ আঠাশ কোনো ক্রসওভার না, কোম্পানির সাথে যেটা আসছে সেই ক্রসওভার, দুটোটা বক্সের সাথে একই কোম্পানি ক্রসওভার।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতেছি না, আমার উনিশ হাজার টাকা কিনা বিশ হাজার টাকা আমারে দিবেন। যার আমার ভিডিও নিয়মিত দেখেন, যার আমার ভালোবাসেন, আরে ভাই আশি টাকা দিয়ে রঙের একটা ডিব্বা কিনেন না, চল্লিশ টাকা দিয়ে একটা ব্রাশ কিনেন না, দশ টাকা কেরাসিন কিনেন, কিনা এই বডিগুলা আর নেটগুলো আপনারা রং করে ফেলান না। আমি ইচ্ছা করলে রং কইরা পুটিং মুটিং খাওয়াই এই মালটা কি বিক্রি করে ফেলাইতে পারতাম না। আমার তো প্রয়োজন নেই কে ভাই, আমি দশ টাকা কোনো খরচ করুম না। আমার আনার পরে যদি এক হাজার টাকা লাভ হয় আলহামদুলিল্লাহ। আমি মনে করেন মাল আনি বিক্রি করে ফেলাই, আজকে মরে গেলে কালকে দুই দিন এই মালগুলা আমার জমানো টাকা পয়সা এগুলি মরে গেলে কে খাইব? যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারেন আমার কোয়ালিটি কীরকম। সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আমার সাথে আপনারা ফোনে কথা বলতে পারবেন। রাত একটার পরে আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়, আমার নিজ এলাকার ভিতরে আমার এই প্রতিষ্ঠানটি, কথা বুঝতে পারছেন? আপনারা আইসা চারটা স্পিকার দেখবেন, এক কোম্পানির কিনা, এক সেদ্রিয়ালা আগের কিউ ফোর স্পিকার কিনা, কোম্পানির হাই কিনা, কোম্পানির মনে করেন কোরস, ও সরি কোম্পানি শুধু হাই না, শুধু আপনার কোম্পানির সবই আছে, কোম্পানির ফ্রেম টেম তো দুইটা কোম্পানির সবই আছে, কিন্তু মনে করেন হাইটা নাকি আপনার দুইটা হাই সাত হাজার টাকা দিয়ে পাটুলি থেকে কিনা নেবেন, তাহলে ফোর ফোর হয়ে যাবে। যারা এই মালটা অল্প পয়সা দিয়ে কিনা দ্রুত ভাড়া দিয়া দশ বারোটা ভাড়া দিয়ে টাকা উঠাইতে চাইতেছেন, তারা এই মালটা কিনবেন। মালটা ভাই কসম আল্লাহর তুক্ষার বাজা বাজে, মালটা তুক্ষার বাজা বাজে, কারণ বারো বছর হয়ে গেছে ভাই কোম্পানির ম্যাগনেটের এখনো চার্জটা মনে করেন ফুরাই নেই। চার ইঞ্চি ভয়েস কলের মাল, ফোর পোস্টটি হাই ছিল, কিন্তু দুইটা আপনার মনে করেন হাইটা আমি পাইনি। সে বলছে নাকি হাইটা মনে করেন হাইটা নাকি বেলা আড়াইয়ে গেছে গা, যেটা সে সত্য বলছে না মিথ্যা বল যাই বলুক। এখন আপনারা আইসা এই মালটা লয়ে যাবেন। অনেক ভাই কবেন ভাই কুরিয়াতে পাঠাই দেন ভাই, অনেক ভাইরা আমার কাছ থেকে নিয়া মাল বিক্রি করে। আপনার চট্টগ্রাম ভাটিয়ালি চর আমার থেকে দুনিয়ার হেড মিক্সচার বক্স কিনা কিনা দশ টাকাতে কিনা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে ভাই। এইটা নিয়েও একটা ভিডিও বানাবো যে আমার থেকে মাল কিনা তারা নাকি মনে করেন মালগুলি বড় বড় কোম্পানি থেকে আনে। বাংলাদেশের ভিতরে কি সুনাম কেউ বলতে চায় না ভাই, সবাই চায় সবার বড় হইতে ভাই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মানুষ বলো বললে আমি বলো না, আল্লাহ পাকে যদি আমাকে বড় বানা আমি সেটা বড়। যাক আপনারা দেখেন ভাই, আমি রং জং আজকে কোনো কিছু করলাম না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন ছোট ভাই বা বড় ভাই হিসাবে। আল্লাহর রহমতে বৃষ্টি আইতাছে আর নামাজের সময় হয়ে গেছে, এশার নামাজ পড়তে যাবো। আপনারা দেখেন এই মালটা কোম্পানি সব কিছু আছে, আপনারা নিয়া ভাই কষ্ট কইরা মন করেন একটু রং করবেন, একটু পলিশ করবেন। শরীরটা ভালো না, ঠান্ডা গরমে জল লেগে গেছে, ভিডিওর সামনে আসি নাই। যদি সময় পাই আল্লাহ পাকের রহমত করে ভিডিওর মাঝে আসমো। খালি ফোন দেখো পিয়াস ভাই একটু ভিডিওটা ছাড়েন, আপনার কথাটা শুনি ভালো লাগে। আমার কথা শুনে লাভ নেই, দোয়া করেন আল্লাহ পাকে নিয়ে আমার হেদায়েত করে, আমি না আমলের পথে আসতে পারি। এই ব্যবসা আমি ছাড়তে পারব না ভাই, এই ব্যবসা ছাড়তে পারব না, কিন্তু ব্যবসা একটু কমাই দিব। যারা আমার ভালোবাসে, যারা আমার চাইতাছে, এই ভালো মানুষদের জন্য ব্যবসাটা ভাই টিকে রাখছি। নাহলে এখন এই ব্যবসা মাছ বাজারের ব্যবসা হয়ে গেছে ভাই, বহুত টাউটা নেমে গেছে ব্যবসার ভিতরে, বহুত হাঁচা মিচা বানায়। আরে মিয়া রিজিকের মালিক আল্লাহ। আপনি দুই টাকা বক্সের ভিডিও ছাড়বেন, আপনার মাল চলবে না, ভিডিও ঠিকই মাসে দেখবো, লাইক কমেন্ট শেয়ার ভিউ সব কিছু হইব, কিন্তু আল্লাহ পাকে যদি আপনার রিজিকে না দেয়, ওই লাইক কমেন্ট শেয়ার করলে হইব তো আপনার মাল তো বিক্রি করতে হইব। মাল আল্লাহর রহমতে আনতে দেরি, বিক্রি করতে দেরি না। মিথ্যা কথা কেন বলবো? আমার টাকা দামি মাল কিনে আনছে, আমি কেন মিথ্যা কথা বলবো? যাই হোক ভাই, এই মালটা আপনার কাছে অনুরোধ, আইসা একটু বাজায়েন, কলজারা যদি কাপে লড়ে তাহলে নিয়েন। কোম্পানির মনে করেন ক্রসওভার, কোম্পানির স্পিকার, কোম্পানির সব, শুধু খালি হাইটটা খালি একটু চেঞ্জ করা হয়েছে, নতুন মনে করেন কাভার আছে, আপনারা নিয়ে একটু খালি রং করে নিবেন ভাই। দুইটা মনে করেন ফোর ফোর হাই লাগালে তো পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। চিন্তা করলাম হাই লাগায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে লাভ নেই, আমার দ্বারাই নেই, আমার কোনো সাবস্ক্রাইব ভাইদের উপকার হয়। যাক ব্যবসায় নামাজের টাইম হয়ে গেছে, আপনারা আসার জন্য অনুরোধ করতেছি।